সংক্ষেপে।
ইতালির রাজধানী রোম এবং তার আশপাশ এলাকায় ভ্রাম্যমাণ ব্যবসার সাথে জড়িত প্রবাসী বাংলাদেশিদের বৃহৎ এই সংগঠন বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে তাদের নতুন কমিটির ঘোষণা করা হয়েছে। রোমের একটি হলে আয়োজিত নতুন কমিটি ঘোষণা অনুষ্ঠানে সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ছাড়াও কমিউনিটির নেতারা উপস্থিত ছিলেন। সংগঠনের আহ্বায়ক আজিজুল ইসলামের সভাপতিত্বে এবং আমিনুল ইসলাম খোকনের পরিচালনায় অনুষ্ঠিত সভায় মিয়া মোহাম্মদ আবদুল্লাহকে সভাপতি ও মনির হোসেনকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। সভায় প্রধান উপদেষ্টা হাফিজ আহমেদ, সাবেক সভাপতি ময়নুল হোসেন ময়না, বেলাল হোসেন ছাড়াও কমিউনিটির নেতা ইকবাল আহমেদ বাপু, হাবিব চৌধুরী সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। নির্বাচিতরা জানান, তারা আগামী দিনের প্রবাসীদের কল্যাণের দায়িত্ব পালন করবেন।
বাংলাদেশ বাংকার ব্যবসায়ী সমিতি বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক সহযোগিতা করে যাব।
আশা করি আগামীতে আমাদের বাংকার বাংকার যে কোনো সমস্যা হোক, সবার সাথে একত্রভাবে কাজ করব।
সকল সমস্যা সমাধানে আমরা বাংকার সমিতি ঐক্যবদ্ধভাবে কাজ করব।
রোম ছাড়াও ইতালি ছেড়ে যাওয়া নেতারা লন্ডন, জার্মানি সহ অন্যান্য দেশ থেকে এই সভায় এসে যোগ দেন। অনুষ্ঠানের সংগঠনের জন্য গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের কয়েকজনকে ক্রেস্ট প্রদান করা হয়। Tanzila Akter Iti, Eye Media, Italy.